খ্রিস্টান সম্প্রদায়ের ভাইয়েরা আমাদের দাওয়াত দিলে কি করব? ইসলামের নির্দেশ, এবং এটা ইসলামেরই প্রথম নির্দেশ। আপনারা আমরা বাধ্য হয়ে বাইবেল পড়তে হয়। বাইবেলে অন্য ধর্মের হত্যা করার নির্দেশ দেওয়া হয়েছে, মন্দির ভেঙে দেওয়ার, মসজিদ ভেঙে দেওয়ার কথা বলা হয়েছে, তাদের ধর্মগ্রন্থ পুড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে। আর ইসলাম বলছে প্রত্যেকের ধর্ম পালনের স্বাধীনতা দেবে, ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া যাবে না, তাদের কোনো ধর্মীয় পূজনীয় বিষয়কে খারাপ কথা বলা যাবে না। কথা বুঝতে পেরেছেন? এবং বিতর্কের সময়ও অত্যন্ত ভদ্রতার সাথে কথা বলতে হবে। ইসলাম ধর্ম পালনের স্বাধীনতা এবং শ্রদ্ধাবোধ দিয়েছে, কিন্তু ধর্মীয় কাজে অংশগ্রহণ নয়। এই জন্য অমুসলমানদের সকল সামাজিক কাজে অংশগ্রহণ করতে হবে। বিবাহ, অসুস্থ হলে দেখতে হবে, হাসপাতালে নিতে হবে, মানে সাহায্য সহযোগিতা করতে হবে, বিপদে আপদে পাশে দাঁড়াতে হবে, এটা আল্লাহ কোরআনে বলেছেন, হাদিসে বলেছেন। কিন্তু ধর্ম, এটা তো বিশ্বাস ও জাত। আপনি মনে করেন আজকাল আমরা বলি ধর্ম যার যার উৎসব। এখন কথা হলো উৎসব তো ধর্মকেন্দ্রিক, উৎসব মানে বিয়ের উৎসব না। ধর্ম যদি কারোর হয়, উৎসব যদি ধর্মকেন্দ্রিক হয়, তাহলে সবার হয় কি করে? তা আমরা একটু পর্যালোচনা করি। মনে করেন রাজনীতি যার যার উৎসব সবার। খালেদা জিয়ার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, এটা কি মানা হবে? অথবা শেখ হাসিনার জন্মদিনের উৎসবে দলমত নির্বিশেষে সবাই যাবে, উৎসব সবার, রাজনীতি যার যার যাবে, বিরোধীরা কি কেউ মানবে? নিজামীর জন্মদিনের উৎসবে সবাই যাবে, দল যার যার, কিন্তু উৎসব সবার যাবে। তা আমাদের রাজনৈতিক বিশ্বাস যদি এত কঠিন হয়, তাহলে ধর্মের বিশ্বাসটা আমরা কি করে এত হালকা মনে করতে পারি? কারণ প্রত্যেক ধর্মের বিশ্বাসই বলে ওইতে অন্যায়। আমাদের কোরবানির উৎসবে, গরু জবাইয়ের উৎসবে হিন্দুদের নিয়ে আসবো, এটা হবে তাদের? কারণ তাদের দৃষ্টিতে গরু জবাইয়ের উৎসবটা পাপ, পাপ না? আমি তাকে জোর করে একটা পাপের ভিতর নিয়ে আসছি। ঠিক তেমনই তাদের মূর্তি পূজার উৎসবে, হ্যাঁ তাদের মূর্তি পূজার প্রোটেকশন আমাদের, তাদের ধর্ম পালনের স্বাধীনতা আমাদের দিতে হবে, কিন্তু আমি তার ধর্ম উৎসবে যাবো, আমার দৃষ্টিতে ওটা পাপ, আমি তো তার পাপে শরীক হতে পারি না, ঠিক আছে না? যেমন এই জন্য কোন অন্য ধর্মের অনুসারীদের ধর্মীয় উৎসবে ধর্মীয় আনন্দে অংশ নেওয়া যায় না। তাদের ধর্মীয় স্বাধীনতা আছে, কিন্তু আমরা তাদের ধর্মে অংশ অংশী না, তাদের কর্মে সমাজে সামাজিক ব্যবস্থাপনায় অংশী। এদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে অন্য ধর্মের অনুসারীরা বললে সালাম, শুভেচ্ছা, ভালো আছে, আল্লাহ ভালো করুক, অথবা যেটা আমরা সামাজিক শিষ্টাচার বজায় রাখি, কিন্তু তাদের অনুষ্ঠানে যাওয়া, দেখা, বসা, এটার মানে কি? অবশ্যই আপনি মনে করেন একটা অনুষ্ঠান হচ্ছে, সেখানে আপনার রাজনৈতিক নেতার বিরুদ্ধে কথা হচ্ছে অথবা রাজনৈতিক আদর্শের বিরুদ্ধে অনুষ্ঠান হচ্ছে, আপনি যদি কোনো রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন ওখানে বসতে পারবেন? আপনি গণতান্ত্রিক ব্যবস্থায় তাদের কথা বলার স্বাধীনতা দেবেন। আপনি মেয়র হলেও আপনি তার প্রোগ্রাম বন্ধ করবেন না, কারণ এটা অধিকার, কিন্তু আপনি সেখানে বসতে পারবেন না, হাততালি দিতে পারবেন? পারবেন না। তাহলে রাজনৈতিক বিশ্বাস যদি এত দৃঢ় হয়, ধর্ম ধর্মীয় বিশ্বাস কি রাজনৈতিক বিশ্বাসে দুর্বল হবে না সবল হবে?
রাজনীতি আমরা সবাই জানি মানুষের বানানো, এটা জাগতিক বিষয়। আর ধর্মীয় বিশ্বাস আল্লাহর দেওয়া, এটা আমরা দাবি করছি যে আমি আল্লাহকে বিশ্বাস করি। তা আল্লাহর দেওয়া বিশ্বাসটা যদি এত দুর্বল হয়, একজন লোক আমার বিশ্বাস অনুযায়ী মহাপাপ করছে, আমি তাকে হাততালি দিচ্ছি, তাহলে বোঝা গেল এই পাপকে আমি পাপ মনে করছি না, তখন আমি ওই পাপের শরিক হয়ে যাচ্ছি। আল্লাহ।
আমরা অমুসলিমদের ধর্মীয় কোনো উৎসব আমরা যেতে পারি না। ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, সূরা আল ফুরকান আল্লাহ বলেছেন তারা শিরকের কোনো অনুষ্ঠানে হাজির হয় না, তারাই তো রহমানের বান্দা। কোনো পাপের অনুষ্ঠানে, শিরকের অনুষ্ঠানে, মুশরিকদের কোনো শিরকি ধর্মীয় অনুষ্ঠানে মুসলিমরা যাবে না, যেতে পারে না। এটা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস রয়েছে যে মান সাকানা আল মুশরিকিন ওয়া সানা মেহরিজানাহুম ওয়া নাইরুজা ওয়া নাইরুজা মুশারা মাআহুম, কেউ যদি মুশরিকদের দেশে থাকে, তাদের নবরোজ, তাদের ভালোবাসা দিবস, এই দিবস ওই দিবস, পূজা পার্বণ ইত্যাদিতে শরীক হয়, সে তাদের সাথে তার হাসর হয়ে যাবে।
ভঙ্গ হয়ে যাওয়ার আশঙ্কা আছে। ঈমান ভঙ্গ হয়ে যাওয়ার আশঙ্কা কেন আছে? ভালো করে শোনেন। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে যখন আপনি কারো কুফরি ধর্মের ওপর অভিনন্দন জানালেন, তাকে বললেন যে এটা, তাকে শুভেচ্ছা জানালেন, তাকে একটা welcome করলেন, তার মানে তার এই কাজটিকে আপনি সমর্থন করলেন। কি করলেন? সমর্থন করলেন। আর সেটা হচ্ছে হক না বাতিল? হক না বাতিল? বাতিল। ইসলাম ছাড়া, আল্লাহর ইবাদত ছাড়া, আল্লাহর নাযিলকৃত দ্বীন ইসলাম ছাড়া সবগুলি হচ্ছে বাতিল, সবগুলি হচ্ছে বাতিল। সুতরাং আপনি যদি তাদেরকে শুভেচ্ছা জানান, তাদেরকে যদি আপনি অভ্যর্থনা জানান, তাদের যদি এইসব অনুষ্ঠানে শরিক হন, তার মানে সমর্থন দিলেন, তার মানে তোমারটাও ঠিক আছে, তোমারটাও, ওতেও আমি খুশি প্রকাশ করছি, ওটাও ঠিক, আর আমরা যেটা করছি এটাও ঠিক। কখনো না, এটাও ঠিক আর ওইটাও ঠিক না। আল্লাহ পাকের ইবাদত ঠিক, রসুলের তরিকা ঠিক, আর বাকি সমস্ত তরিকাকে বাতিল ঘোষণা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পক্ষ থেকে দ্বীন ইসলাম যখন এসেছে তখন বাকিগুলোকে বাতিল ঘোষণা করা হয়েছে।
রাওয়াল বাইহাকি বিইসনাদিন সাহিহ আন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল লা তাদখুলু লা তাদখুলু আলাল মুশরিকিন ফি কানাইসিহিম ইয়াওমা ঈদিহিম ফাইন্না আস-সাখতাতা তানজিলু আলাইহিম। ওয়া ক্বালা উমর আইযান ইজতানিবু আ'দা আল্লাহি ফি আ'দাইহিম। তো এটি বাইহাকিতে সহিহ সনদের মাধ্যমে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, তোমরা কোনো মুশরিকদের তাদের যেই উপাসনালয়, সেই উপাসনালয়ে তাদের যে ধর্মীয় আনন্দ এবং ধর্মীয় উদযাপনের, ধর্মীয় উৎসব উদযাপনের সময় তোমরা তাদের সাথে তাদের সেই সকল জায়গায় মিলিত হবে না, কারণ সেই সময়টায় তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আল্লাহর গজব নাজিল হয়, গজব অবতীর্ণ হয়। হযরত ওমর এটাও বলেছেন, ইজতানিবু আদা আল্লাহ ফি আদা ফি আয়াদিহিম, যে ইসলামের আল্লাহর শত্রুদের, অর্থাৎ যারা মুশরিক, যারা অমুসলিম, তাদের যেই সকল উৎসব রয়েছে সেই সকল উৎসবগুলোতে তোমরা তাদেরকে পরিহার করে চলো। কাজেই উৎসবগুলোর মধ্যে অন্য ধর্মীয় উৎসবে কোনো মুসলিমের যে শুভেচ্ছা জানানো, এটি কোনোভাবে একজন মুসলিমের জন্য বৈধ হতে পারে না। শুভেচ্ছা জানানোর অর্থই হলো অভিনন্দন জানানো কাউকে, অর্থাৎ কাউকে কোনো কাজের জন্য অভিনন্দিত করা এবং তাকে উৎসাহিত করা, এটাই তো হলো শুভেচ্ছা।
তো একজন মুশরিক ব্যক্তি সে আল্লাহর সঙ্গে শিরক করছে, আমি যদি এখন তাকে শুভেচ্ছা জানাই তার অর্থ হলো কি যে আমি শিরকের উপর তাকে উৎসাহিত করছি। তো কোনো যেই কাজটি হারাম হয় সেই কাজের উপর উৎসাহ দেওয়া সেটিও হারাম হয়, যেই কাজটি কুফুর হয় সেই কাজের মধ্যে কাউকে উৎসাহ দেওয়া এটিও একটি কুফুরের কাজ। কাজেই কোনো মুসলিমের জন্য, কোনো একত্ববাদী এক আল্লাহ বিশ্বাসী কোনো মুমিন বান্দার জন্য এটি বৈধ হতে পারে না যে সে এরকমভাবে অমুসলিমদের কোনো উৎসবের মধ্যে, ধর্মীয় উৎসবে তাদেরকে শুভেচ্ছা জানাবে এবং তাদেরকে উৎসাহিত করবে। এটি কোনোভাবেই কোনো মুসলিমের জন্য এটি বৈধ হতে পারে না এবং এটি তাদের জন্য অনুমোদিত কোনো আচরণ হতে পারে না।
পূজাতে যে খাবার দেয়া হয় সেটা খাওয়া জায়েজ নেই, কারণ এটা তাদের মূর্তির জন্য উৎসর্গিত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে এটাকে হারাম ঘোষণা করেছেন। তিনি বলেছেন সূরা মায়েদা তিন নম্বর আয়াতে, হুররিমাত আলাইকুমুল মাইতা ওয়াদ-দাম, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী, হারাম করা হয়েছে রক্ত, ওয়া লাহমুল খিনজির, শুকরের মাংস। এটা বলার পরে এবার আল্লাহ তাআলা বলেন ওয়ামা উহিল্লা লিগাইরিল্লাহ, এবং যে সমস্ত জিনিসকে আল্লাহ ছাড়া অন্যের নামে উৎসর্গ করা হয়েছে সেগুলোকে হারাম করা হয়েছে। সুতরাং পূজায় যে সমস্ত মূর্তির সামনে হালুয়া রুটি, কলা, দুধ, বাতাসা ইত্যাদি দেয়া হয়, মুসলমানের ছেলেরা মেয়েরা দেখা যায় এগুলো খেতে থাকে, প্রসাদ, আস্তাগফিরুল্লাহ, এগুলো জায়েজ নেই, হারাম, এটা খাওয়া যাবে না।
হিন্দুদের বাড়িতে লক্ষ্মী পূজা উপলক্ষে দাওয়াত দিলে যাওয়া যাবে কি না? হ্যাঁ, হিন্দুদের বাড়িতে আপনাকে যদি দাওয়াত দেয় আপনি যাবেন, তবে তাদেরকে পাহারা দেওয়ার জন্য। তারা সংখ্যালঘু, তারা তাদের নিজের ধর্ম উৎসব পালন করছে, তাদের উপরে যেন কোনো দুষ্কৃতিকারীরা হামলা করতে না পারে, তাদের কোনো ক্ষতি করতে না পারে, আপনি তাদেরকে পাহারা দেওয়ার জন্য যাবেন। তবে খবরদার, তাদের প্রতিমার জন্য মান্যতকৃত কোনো খাবার খাওয়া যাবে না, এবং এই কথা বলে তাদের সাথে উৎসবে আপনি যোগ দিয়ে তাদের সাথে সেম সেম উৎসব পালন করবেন আর ফতুয়া দিবেন ধর্ম যার যার উৎসব সবার, এটা যেন না হয়। সুতরাং আপনি বিষয়টি তুলে ধরলেন, এই জন্য আপনাকে আমি ধন্যবাদ দিচ্ছি। সাবধান, তাদের তারা যদি দাওয়াত দেয় যাবেন তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, আর যেই খাবার হালাল সেটাই খেতে পারবেন, কিন্তু প্রতিমাদের নামে যা কিছু ফল ফ্রুট মান্যত করা হবে সেগুলি খাওয়া যাবে না, সেটা হারাম। এবং ধর্ম যার যার উৎসব সবার, এটা কুফুরি কথা, এটা হয় না। ধর্ম উৎসব একই জিনিস। যেমন আমরা রমজানে রোজার ঈদ করি, এটা আমাদের ধর্ম, এটা আমার উৎসব। আমরা কুরবানি ঈদ করি, এটা আমাদের উৎসব, এটা আমাদের ধর্ম। হিন্দুদেরও সেম, তারা দুর্গা পূজা করে, দুর্গার প্রতিমা বিসর্জন দেয়, এটা তাদের ধর্ম, এটা তাদের উৎসব। তো দুইটা এক হইল কেমনে? সুতরাং তারা ব্যাখ্যাই বুঝে না। যারা বুঝে না তারা আল্লাহর কোরআনের জ্ঞান নাই, আর যাদের কাছে আল্লাহর কোরআনের জ্ঞান নাই তাদেরকে আল্লাহ কোরআনের ভাষায় মূর্খ বলেছেন। অমিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাব, যাদের কাছে কোরআনুল কারীমের জ্ঞান নাই তারা হলো মূর্খ। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
তাদের ধর্মীয় উৎসবে ডোনেশন করা মানে হলো তাদের ধর্মীয় উৎসবকে সহযোগিতা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, কল্যাণের কাজে এক অন্যের সহযোগিতা করা যাবে, মন্দ কাজে কেউ কারো সহযোগিতা করতে পারবে না। একজন একটা অন্যায় কাজ করবে, আপনি যদি মনে করেন কাজটা অন্যায়, তাকে তাকে সহযোগিতা করা এটা গুনাহের কাজ। অতএব সে শিরক করছে, আপনি সেখানে সহায়তা করছেন, এটা কোনো অবস্থাতে জায়েজ নাই। তাদের ধর্মীয় উৎসবে যাওয়া যাবে কিনা, এটাও আমরা দেখছি বিগত অনেক বছর যাবত আমাদের দেশে এক শ্রেণী মানুষ হিন্দুদের পূজায় বা বিভিন্ন ধর্মের মানুষের উৎসবে বড়দিনে সেখানে চলে যায়, তাদের সাথে একাকার হয়ে যায় এবং এটাকে মনে করে উদারতা প্রকাশ করছে। এটাও জায়েজ নাই। কেন জায়েজ নাই? আমরা ইতিপূর্বে বারবার বলেছি বিভিন্নভাবে, তাদের ধর্মীয় উৎসবে যাওয়া একে তো তাদের সঙ্গে সাদৃশ্য গ্রহণ করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কারোর সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের দলভুক্ত হয়ে যায়। এক হাদিসে আসছে, অমুসলিমদের কোনো উৎসবে তোমরা উপস্থিত হইও না, কারণ সেখানে আল্লাহ লানত বর্ষিত হয়, তুমি গেলে তুমি লানতের ভাগী হবে। এটা জায়েজ নাই কোনো মুসলমানের জন্য, এটা হারাম।
হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শিরকের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে, এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকেন, ধর্ম যার যার উৎসব সবার। বড় আশ্চর্য লাগে, বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা, কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা, ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা, যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই। এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়। একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা জায়েজ কিনা, অনুমোদিত কিনা, এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞগণ, ওলামা একরাম, কারণ বিষয়টা ধর্মীয়। অতএব এটা হলো একটা আশ্চর্যের বিষয়। দ্বিতীয়ত হলো, এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য, অযৌক্তিক এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না। এই স্লোগান যদি যৌক্তিক হতো, এটা যদি অন্তঃসার থাকতো, তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময়, উৎসবের সময়ও আসতো। বলা হতো, হিন্দুদেরকে আহ্বান করা হতো, তোমরাও আসো, দোনো ঈদে অংশগ্রহণ করো। অথচ তখন এটা করা হয় না। তার বোঝা গেল উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথাকথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন। আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক ভারত উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু। যদিও গরু ছাড়া অন্যান্য পশু কোরবানি করা যেতে পারে, যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে। আর এর জন্য কোরবানিদের মানুষ বলে অনেকে বকরা ঈদ। বাকরা শব্দ বাকারা আরবি, বাকারা মানে গরু, সেখান থেকে বাকরা ঈদ বলে বা বকরি ঈদ বলে। তো বাকারা বা বকরি আরবি গরু থেকে, তার মানে গরুর ঈদ। ঈদটাই হলো গরু জবাই করা, গরুর গোশত খাওয়া, বিতরণ করার উৎসব। তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরুর গোশত খাও,
তাহলে এটা তাদের জন্য অপমানকর হবে কিনা, তাদের জন্য কষ্টের হবে কিনা? কারণ তারা গরুকে পবিত্র মনে করে, গরুকে মা মনে করে, গরুকে পূজা মনে করে। সেখানে গরুর গোশত খাইতে যদি আসতে বলা হয়, তার মাবুদের, সে যাকে ইবাদত করে পূজা করে, তার গোশত খেতে তাকে যদি আহ্বান করা হয়, তাহলে এর চেয়ে বড় অপমান আর কষ্টের কি হতে পারে? এই কারণেই কোন রাজনৈতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে সামিল হয়ে যাও, কারণ উৎসব সবার। কেন? কারণ একজনের ধর্মীয় ইবাদত, একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে। একজন মুসলিম নগণ্য থেকে নগণ্য, সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক, নিশ্চয়ই শিরক, এটা সবচেয়ে বড় অপরাধ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সঙ্গে শিরক করলে এটা মাফ করেন না, আর শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ আল্লাহ চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন, ক্ষমা করতে পারেন। আর এই শিরকের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা। এই দুর্গাপূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকেরা করছে, হিন্দুরা করছে। একজন মুসলিম হিসেবে আমি তার তাড়াতাড়ি করতে দিতে পারি এতটুকু, কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া, যোগদান করা, কোনোভাবে অংশগ্রহণ করা, একজন হিন্দুকে কোরবানির ঈদে, বকরা ঈদে গরুর গোশত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয়, কোনো পার্থক্য নাই। হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানির ঈদে তাদেরকে গরুর গোশত খেতে আহ্বান করা হয় না, ঠিক একই চেতনা থেকে, একই চিন্তা থেকে, একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে দুর্গাপূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয়। অন্যায়, অন্যায্য, অযৌক্তিক এবং অন্তঃসারশূন্য আহ্বান।
আমাদের সমাজের যুবক ভাইয়েরা সাবধান, মুসলমান, একজন মুসলমানও অমুসলমানের কোনো আনন্দ উৎসব পূজা ইত্যাদিতে অংশগ্রহণ করা জায়েজ নাই। বলেন জায়েজ? জায়েজ নাই মানে বিপরীত শব্দ হারাম। বলেন হারাম। মুসলমান অমুসলমানের উৎসবে সংযুক্ত হওয়া, মুসলমান হিন্দুদের পূজায় অংশগ্রহণ করা, মুসলমান টাকা দিয়েও নয়, শরীর দিয়েও নয়, সাপোর্ট দিয়েও নয়, কোনো অবস্থাতেই অন্য কারো পূজাতে বা এবাদতে অন্য কোন অমুসলমানের কোনো আয়োজনে অংশগ্রহণ করা যাবে। আলবাত্তা প্রশ্ন আসবে যে হুজুর তো আমরা তো একই সাথে বসবাস করি, একই সাথে যদি কোনো হিন্দু মুসলিম অন্য কোনো ধর্মাবলম্বী বসবাস করেন, তো সামাজিক সৌজন্যমূলক শরীয়তের দিক নির্দেশ হলো হলো তাদের সাথে সৌজন্যতা বজায় রাখতে হবে, আন্তরিকতা বজায় রাখতে হবে, তাদের সাথে তাদের উপরে জুলুম অত্যাচার করা যাবে না। আমার নিজের জীবন আর মালের যেমন দাম, তারও জীবন ও মালের তেমনই দাম। সামাজিকভাবে বসবাসের জন্য মুসলিম অমুসলিম ঐক্যবদ্ধভাবে বসবাস করবেন, আর ওই বসবাসের ক্ষেত্রে সৌজন্যতা দেখিয়ে তার প্রতি কোনো বাড়াবাড়ি চলবে না।
তার দোকান থেকে বাজার করতে পারেন, তার দোকান থেকে বাজার করতে পারেন, তার সাথে আপনি সামাজিকভাবে সৌজন্যমূলক হাসি খুশি চলতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যখন নাকি বিষয়টার সামাজিক সৌজন্যতা অতিক্রান্ত হয়ে ধর্মীয় বিষয়ে চলে যাবে, তখন আর আপনি তার অন্তর্ভুক্ত বা তার সাথে কোনো কোনো ঐক্যবদ্ধ হতে পারবেন না। আমাদের কিছু লোক আছেন এমন, যারা বলে ধর্ম যার যার উৎসব সবার। এটা একটা কুফুরি কথা। এটা কি কথা? জোরে বলেন কি কথা? ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। ধর্ম যার ওই ধর্মীয় উৎসব তার। ধর্ম যার ধর্মীয় উৎসব। কেন আপনার উদারতায় কোনো হিন্দুরে গরুর গোস্ত খাওয়াইতে পারে না যে আপনি হুয়োর খান গায়ে? আপনি উদারতা প্রদর্শন করতে গিয়ে শুয়োরের গোস্ত খাইতে চলে যান, কোন হিন্দুরে তো মসজিদে আইনে নামাজে দাঁড় করাইতে দেখি নাই। আপনি হিন্দুদের মন্দিরে যাইয়া ঢঙ্কা বাজান আর ঘন্টা বাজান, কোন হিন্দুকে তো মসজিদের কাতারে আইনে দাঁড় করাইতে আমরা দেখি নাই। আপনার কিসের উদারতা? আপনি উদারতার নাম দিয়ে নিজেকে জলাঞ্জলি দিচ্ছেন, উদারতার নাম দিয়ে নিজের ঈমানকে ধ্বংস করছেন, উদারতার নাম দিয়ে ভিন্ন পথে আপনি খরচ করছেন, উদারতার নাম দিয়ে হারাম জিনিস নিজের ভিতরে প্রবেশ করাচ্ছেন। এই উদারতাকে ইসলাম সাপোর্ট করে না।